দারুণ মজাদার একটা রেসিপি আজকে শেয়ার করব। তো রেসিপিটি করার জন্য এখানে প্যানে প্রথমে দিয়ে দিচ্ছি তেল, এরপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। আজকে করছি বেগুন দিয়ে মাছের তেল রান্না। এটা খেতে এত দারুণ হয়, এক প্লেট ভাত এই তরকারিটা দিয়েই খাওয়া হয়ে যায়। তো প্রথমে এই যে পেঁয়াজগুলো অল্প তেল দিয়ে ভেজে নিচ্ছি, যেহেতু মাছের তেল, মাছের তেল থেকে অনেক তেল এমনিতেই বের হবে, তার জন্য অল্প তেল দিয়ে চুলার আঁচ মিডিয়াম করে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিয়েছি। বেগুন দিয়ে এই রান্নাটা এত টেস্টি হয়, খুবই দারুণ লাগে। তো এই যে পেঁয়াজগুলো ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন মাছের তেলগুলো দিয়ে দিলাম। তেলটা একটু ভেজে নিব। ভাজতে ভাজতে এখন কিন্তু তেল উঠে আসবে। এইভাবে রান্না করলে তেলটা খেতে খুবই দারুণ লাগে। তো এই যে অলরেডি তেল বের হয়ে যাচ্ছে, চুলার আঁচ মিডিয়াম করে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। কে কে মাছের তেল পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তা এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ কুচি করে, কাঁচামরিচটা সুন্দর করে ভেজে নিচ্ছি। ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে তেলের যে একটা কাঁচা স্মেল আছে সেটা চলে যাবে। ভালোভাবে ভেজে নিয়ে এরপর একে একে সব রকম মশলা দিব। তার আগে এখানে আমি বেগুন অ্যাড করব। বেগুন দিয়ে মাছের তেলটা রান্না করলে খেতে খুবই দারুণ হয়। অনেকে অনেক রকমভাবে মাছের তেল রান্না করে, কিন্তু এভাবে এটা রান্না করলে কিন্তু অন্যরকম একটা টেস্টি হয়, আর কোনো তরকারি লাগে না। এটা দিয়ে একদম এক প্লেট ভাত খাওয়া হয়ে যায়। গরম ভাতের সাথে খেতে তো খুবই দারুণ লাগে। তো এই যে অলরেডি কিন্তু অনেক তেল উঠে আসছে, এই পর্যায়ে এখন আমি বেগুন অ্যাড করব। তার আগে এই যে চুলার আঁচ মিডিয়াম করে তেলটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তেলটা যত ভালোভাবে কষানো হবে তাহলে এই রান্নাটা খেতে খুবই দারুণ হয়। তো এই যে তেলটা অলরেডি একদম উঠে আসছে, এই পর্যায়ে এখন আমি কয়েকটা বেগুন টুকরো করে কেটে অ্যাড করে দিচ্ছি। তো এই যে বেগুনগুলো ছোট ছোট করে কেটে নিয়ে এখন দিয়ে দিলাম। বেগুনটা দিয়ে নেড়ে চেড়ে সব রকম মশলা দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে মরিচ গুঁড়ো দিব। তো এখানে হলুদ, লবণ আর মরিচ গুঁড়ো দিতে হবে। দিয়ে সুন্দর করে মিশিয়ে নিব। আর বেগুনগুলো তেলের মধ্যে একদম ভাজা ভাজা হয়ে যাবে। এখানে আমি একটু পানি অ্যাড করব না, এই তেলের মধ্যেই কিন্তু বেগুনগুলো একদম সিদ্ধ হয়ে যাবে। মশলাটা এই যে ভালো করে বেগুনের সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে চুলার আঁচ মিডিয়াম করে খুব সুন্দর করে রান্নাটা করে নিব। তো এই যে রান্নাটা আমার পুরোপুরি হয়ে গিয়েছে, বেগুনগুলো একদম সিদ্ধ হয়ে গিয়েছে আর কতটা তেল উঠে আসছে। এটা দিয়ে এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। তো আজকের এই বেগুন দিয়ে মাছের তেলের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর কে কে পছন্দ করেন জানাতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।